বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের রিয়াদুস সালিহিনের 22 নম্বর পর্ব নিয়ে আমরা আলোচনা করব। এখানে অনেক বড় একটি হাদিস। আমি অতীতে বলেছি, যদি হাদিস অনেক বড় হয় তাহলে হাদিসটি মানে আরবি পড়ে আবার বাংলাতে তর্জমা করলে জিনিসটা অনেক লম্বা হয়েছে, সেজন্য এই হাদিসটির অর্থটি সংক্ষেপে আমি আপনাদেরকে জানিয়ে দিব। হাদিসটি সুহাইব রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। হাদিসটি একদিকে অনেক বড় হাদিস, আবার এটি একটা গল্প, আবার কোরআনের যে একটি সূরা আছে, সূরাটার নাম সূরাতুল বুরুজ, জানেন তো আপনারা, ওয়াস-সামাই যাতিল বুরুজ। ওই সূরাতুল বুরুজ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কসম করেছেন। আমি বলেছি না আগে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি যখন নাকি কসম করেন, যে কোনো মাখলুকাতের নামে তিনি কি কসম করেন। কিন্তু আমরা কার নামে কসম করব? আল্লাহ নামে। আল্লাহর নাম ছাড়া অন্য কারোর নামে কসম করাটা কি শিরক? বড় না ছোট? ছোট শিরক। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম ছাড়া অন্য কারোর নামে কসম করা এটা ছোট শিরক। ছোট শিরক মানে এটা ছোট কোনো ব্যাপার না, এটা অনেক বড় ব্যাপার, কিন্তু বড় শিরক মানে ইসলাম থেকে বাইর হয়ে যাবে না, এটা অনেক বড় একটা হারাম কাজ করেছে সে। তো এখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মজিদে অনেক কসম করেছেন। কসমের উদাহরণ কি কি সালেহ, কি কি উদাহরণ? কসমের উদাহরণ কি কি আছে? সূরাতুল বুরুজে কি বলেছে? ওয়াস-সামাই যাতিল বুরুজ, আসমানের কসম। ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ, এগুলো সব কসম, যে কিয়ামতের দিনের কসম, জুমার দিনের কসম।
لا أقسم بهذا البلد.
লা উকসিমু বিহাযাল বালাদ, মক্কা শহরের কসম। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা, সবগুলো কসম, সূর্যের, চন্দ্রের, রাত্রির, দিনের সব কসম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। ওয়াত-তিন ওয়াজ-জাইতুন, তিন ফল, জাইতুন ফল। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কসম করেন এবং কসমের জবাব দেন। আমরা কসম করি না, আল্লাহর কসম। তো কি হইছে, আমি আজকে মানে ওই অফিসে যাইনি, মানে এটা হলো জবাবের কসম। আপনি কসমকে এমনি এমনি কসম কেউ করে? কসমের জবাব আছে না একটা? আল্লাহর কসম, আমি আজকে মানে ভাত খাইছি, জবাব। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সূরাতুল বুরুজে কসম করেছেন এবং জবাবের কসম হলো কুতিলা আসহাবুল উখদুদ। ওই উখদুদ যারা বানিয়েছে, উখদুদ তো একটা গর্ত, আগুনের গর্ত, ওই গর্ত যারা বানিয়েছে তারা যেন অভিশপ্ত হয়, তাদের উপরে আল্লাহর অভিশাপ পড়েছে। এই উখদুদ বানিয়েছে, গর্ত বানিয়েছে। তো এই গর্তটা কি, এই গর্ত নিয়ে হাদিসের মধ্যে পুরো বিস্তারিত জানিয়েছে। তো এই হাদিসটা অনেক লম্বা হাদিস, আমি আপনাদের সংক্ষেপে বলে দিচ্ছি। হাদিসটা হলো যে একজন বাদশা ছিল, ওই বাদশা তিনি নিজেকে নিজে মানে খোদা দাবি করেছে, নিজে মানুষদেরকে প্রস্তাব দিয়েছে যে ওনারে যেন আবাদত করে। মানুষরা কি করত? ওই বাদশার আবাদত করত, ওই বাদশাকে সেজদা করত। এবং ওই বাদশার একজন জাদুঘর ছিল। কি ছিল? জাদুঘর। বাদশাকে বিভিন্ন বিষয়ে সাহায্য করত। ওই বাদশা জাদুঘর বলল যে আমি যেহেতু এখন বৃদ্ধ হয়ে গিয়েছি, কোন একজন লোক আমাকে ঠিক করে দাও যেন আমি ওই লোককে আমার এই জাদুটি শিখিয়ে যেতে পারি। তখন ওই বাদশা ওই জাদুঘরকে একটি ছেলে ঠিক করে দিল, ওই ছেলেকে কি করবে? জাদু শিখাবে। তো ওই ছেলেটি ওই বাদশা থেকে জাদু শিখতো। তো যখন নাকি সে ওই জাদুঘরের কাছে যেত, পথে পথে এক পাদ্রীকে পেল। পাদ্রী, যে যারা নাকি অতীতে মানে খ্রিস্টান ধর্মে যারা নাকি আলেমদেরকে কি পাদ্রী বলা হয় এভাবে আর কি। এক পাদ্রীকে পেল, দেখলো যে পাদ্রী তার কথাবার্তা তার ভালো লাগলো। তখন সে পাদ্রী থেকে বিভিন্ন নসিহত, পাদ্রীর কথা শুনতো। তো এইভাবে প্রতিদিনই সে পাদ্রীর কাছে বসতো আসি। যখন বসতো তখন সে জাদুঘরের কাছে যেতে তার দেরি হয়ে যেত। তো জাদুঘর, তুমি দেরি করলা কেন, দেরি করো কেন? সে তাকে বিভিন্ন টর্চার করতো, কেন দেরি করো? তখন সে পাদ্রীকে যা বললো যে এইভাবে আমাকে যখন আমি ওই জাদুঘরের কাছে যাই, জাদু আমাকে টর্চার করে যে আমি কেন দেরি করি, কেন আমি আপনার কাছে আসি দেখি আপনার কাছে ভালো লাগে। তখন জাদুঘর বললো, তুমি ওই পাদ্রী বলল, তুমি যখন নাকি জাদুঘরের কাছে যাবা, যখন নাকি তোমাকে বলা হবে তুমি কেন দেরি করে এসেছো, বলবো যে আমাকে আমার পরিবার দেরি করাইছে। আমার পরিবারের কাছে দেরি করে গেলে বলবা যে পাদ্রী, বলবা যে জাদুঘর আমাকে দেরি করেছে, মানে আমার কথা কাউকে বলার প্রয়োজন নেই।
কারণ ও গোপন, কারণ পাদ্রী ইবাদত করে আল্লাহর, ওই দেশের মধ্যে সবাই কার ইবাদত করে? বাদশার। কিন্তু ওই পাদ্রী কার ইবাদত করতো? আল্লাহ, লুকিয়ে লুকিয়ে আল্লাহর ইবাদত করতো। কিন্তু ওই ছেলে এখনো পুরাপুরি বুঝতে পারতেছে না যে কে সঠিক পথে আছে, ওই পাদ্রী সঠিক পথে আছে নাকি ওই জাদুকর সঠিক পথে আছে। কারণ দুইজনের কথা দুই রকম। এখনো সে পুরো শিওর হতে পারতেছে না যে কে সঠিক পথে আছে। তো একদিন ওই ছেলে সে হেঁটে হেঁটে যাচ্ছে, একখানে দেখতেছে যে একটি রাস্তার মাঝখানে অনেক বড় একটি জন্তু, কি জন্তু এটি বলা হয়নি, বড় একটি জন্তু এসে বসে গিয়েছে, মানুষরা যেতে পারতেছে না, রাস্তা বন্ধ করে দিয়েছে, অনেক বড় একটি জন্তু জানোয়ার। তখন ওই ছেলে বলল মনে মনে, আজকে আমি পরীক্ষা করব কে কে সঠিক পথে আছে, আমার ওই পাদ্রী নাকি জাদুকর। এই কথা মনে মনে করে সে একটি পাথর নিল, পাথর নিয়ে বলল যে হে আল্লাহ, যদি ওই পাদ্রী সঠিক পথে থাকে তাহলে তুমি এই জন্তুকে তুমি এখান থেকে সরিয়ে দাও অথবা মেরে ফেলো। তখন এই কথা বলে সে কি করলো, ওই পাথরটা নিক্ষেপ করলো ওই জন্তুর উপরে। তখন দেখা গেল ওই জন্তু হয় চলে গিয়েছে অথবা মারা গিয়েছে। তখন সে সঠিক, সে তার বিশ্বাস হলো কি ওই পাদ্রী সঠিক পথে আছে। আপনি কি কথা আমার সাথে আছেন নাকি? গল্প বুঝতেছেন তো? না বুঝলে আমি আবার রিপিট করব। তখন সে শিওর হলো কি পাদ্রী সঠিক পথে আছে। তখন সে পাদ্রীকে যাই এই ঘটনা বললো যে দেখেন আজকে এরকম ঘটনা হলো, আমি এরকম ইট মেরেছি, আপনার কথা বলেছি, মানে তখন ওই সমস্যার সমাধান হয়ে গিয়েছে। তখন পাদ্রী বলল, তুমি আজকে বোঝা গেল তুমি আমার থেকে উত্তম, কিন্তু মনে রাখবে তোমার উপরে পরীক্ষা আসতে পারে, কিন্তু পরীক্ষায় কোনো পড়ো আমার কথা কাউকে জানিও না, একথা বলেছে। তখন ওই ছোট ছেলেটি সে বিভিন্ন মানুষদেরকে চিকিৎসা করত, অনেক বড় বড় অসুস্থ ব্যক্তিকে সে ভালো করে ফেলত। কিন্তু সে ভালো করার আগে মানুষদেরকে আগে কি করতো, ইমান ঠিক করত, আগে ইসলামের দাওয়াত দিত। কেউ তার কাছে আসলে যখন নাকি তার অসুখ হয়, আসলে বলতো যে আগে ইমান আনো আল্লাহর উপরে, তারপরে আমি তোমার চিকিৎসা করব। এভাবে সে দাওয়াত দিয়ে দিয়ে মানুষদের চিকিৎসা করতো, কিন্তু তার ব্যাপারটা এখনো গোপন, কেউ জানে না।
কিন্তু এক সময় দেখা গেল বাদশার একজন মন্ত্রী, খুব কাছের মন্ত্রী, তার হঠাৎ তার দুই চোখ অন্ধ হয়ে গেল। ওই মন্ত্রী শুনেছে যে ওই ছেলে সে চিকিৎসা করে, তো ওই মন্ত্রী কি করলো, ওই ছেলের কাছে অনেক হাদিয়া টিয়া দিয়া নিয়ে ওই ছেলের কাছে গেল, গিয়ে বলল যে এত হাদিয়া দেখতেছো যে, এগুলো সব হাদিয়া তোমার জন্য এনেছি, তুমি যদি আমার চোখ ভালো করতে পারো তাহলে সব হাদিয়াগুলো তোমার। তখন ওই বাচ্চা বলল, ওই ছেলে বলল, দেখো আমি তো তোমার চোখ ভালো করতে পারবো না, তোমার চোখ ভালো করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তুমি যদি আল্লাহর উপর ঈমান আনো, আমি আল্লাহর কাছে দোয়া করব, তোমার চোখ ভালো হবে। তখন ওই মন্ত্রী প্রথমে কি করলো, আল্লাহর উপর ঈমান এনেছে, তারপরে ওই বাচ্চা দোয়া করেছে, তার চোখ ভালো হয়ে গেছে। তারপর দিন যখন নাকি ওই মন্ত্রী বাদশার কাছে গেল, বাদশা তো দেখে অবাক, তার চোখ ভালো হয়ে গেছে, সে অন্ধ ছিল। তো বাদশা বলল, তোমার চোখ ভালো করেছে কে? বলতেছে, আমার চোখ আমার আল্লাহ ভালো করেছে। বলছে, তোমার আমি ছাড়া কি তোমার কোনো প্রতিপালক আছে? বলছে, অবশ্যই, আমার এবং তোমার প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। এখন তো বাদশার তো এখন মেজাজ গরম হয়ে গেছে, কি আমি ছাড়া অন্য কেউ আছে? তখন তাকে ধরা হলো, শাস্তি দেওয়া হলো যে তোমাকে এটা কে শিখেছে যে আমি ছাড়া অন্য কেউ আছে, অন্য কেউ ইবাদত করা যাবে। তখন ওই মন্ত্রীকে যখন নাকি অনেক শাস্তি দেওয়া হয়েছে, তখন মন্ত্রী বলল যে আমাকে শিখাইছে কে? ওই ছেলে। ছেলেকে আনা হলো, ছেলেকে বলা হলো তোমাকে এটা কে শিখাইছে? ছেলেকে বলল যে তুমি তো এখন অনেক রোগীকে, তোমার এখন জ্ঞান অনেক ভালো হয়েছে, তুমি এখন অনেক রোগীকে তুমি চিকিৎসা করো, অনেক রোগীকে ভালো করো। তখন ওই বাচ্চা বলছে, আমি তো ভালো করি না, ভালো ভালো বলে আমার প্রতিপালক আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। তখন ওই বাচ্চাকেও অনেক শাস্তি দেওয়া হলো যে তোমাকে এই দিকে কে শিখিয়েছে। ওই শাস্তি পেয়ে সে সহ্য করতে পারেনি, বললো যে আমাকে শিখিয়েছে কে? ওই পাদ্রী।
পরে ওই পাদ্রির কাছে গিয়া হলো, পাদ্রিকে ধরা হলো। পাদ্রিকে বলা হলো যে তোমার এই ধর্ম তুমি ত্যাগ করো, ত্যাগ করে আমাদের এই বাদশার ইবাদত করতে হবে। ওই পাদ্রি বলছে না, আমি আমার ধর্ম ত্যাগ করতে পারবো না। যখন নাকি এই কথা বলা হয়েছে তখন একটা করাত আনা হলো। কি আনা হলো? করাত। করাত দিয়ে ওই পাদ্রিকে তার মাথা থেকে পুরো দুই টুকরো করে ফেলা হলো। আমরা তো ভাই ইসলামটা পেয়েছি কত সহজ, কত কঠিন দেখেছেন? মানে আল্লাহর মানে জন্য ইবাদত করে, তার পাপ ছিল এটাই, দুই টুকরো করে ফেলা হয়েছে। তারপরে আনা হলো ওই মন্ত্রীকে, বলা হলো যে তোমার ধর্ম তুমি ত্যাগ করো। মন্ত্রী বলেছে আমি ত্যাগ করবো না। ওই মন্ত্রীকে ধরেও করাত দিয়ে দুই টুকরো করে ফেলা হলো। তারপরে আনা হলো ওই ছেলেকে, এবং বাদশা বলল তার কিছু সৈন্যকে এই ছেলেকে নিয়ে একদম এক পাহাড়ের একদম উপরে চলে যাবে, পাহাড়ের উপরে যেয়ে বলবে তার ধর্ম ছাড়বে কিনা, না ছাড়ে তাহলে পাহাড় থেকে কি তাকে নিক্ষেপ করে ফেলে দিবে। পাহাড় উপরে নেওয়া হলো। যখন নাকি পাহাড় উপরে গেল তখন সে দোয়া করলো, হে আল্লাহ, আল্লাহুম্মা আকফিনিহিম বিমা শি, হে আল্লাহ আপনি তাদের মোকাবেলার জন্য আপনি আমার জন্য যথেষ্ট। আল্লাহ কাছে দোয়া করেছে, তখন পাহাড় কেঁপে উঠলো, যত সৈন্য আছে সবাই পড়ে গেল নিচে, ওর কিচ্ছু হয়নি। ও আবার হেঁটে হেঁটে বাদশার কাছে চলে আসলো। বাদশা তাকে দেখে অবাক, তোমার সাথে যারা ছিল তারা কোথায়, তাদের কি হয়েছে? ও বলল আল্লাহ আমাকে বাঁচিয়েছে, ওরা সবাই ধ্বংস হয়ে গিয়েছে। তখন বাদশাহ আরো কিছু লোক ঠিক করলো, ঠিক করে বলল যে এই ছেলেকে নিয়ে তোমরা সাগরে চলে যাও, নৌকা দিয়ে, নৌকা সাগরে চলে যাও, এবং সাগরের মাঝখানে গেলে ওই ছেলেকে বলবে যে তার যেন ধর্ম ছেড়ে দেয়, যদি না ছাড়ে তাহলে কি করবে, তোমরা তাকে সাগরে ফেলে দিবে। সাহিহ শেখ, اجلس يا شيخ اجلس، ما انتهى، قلت صحي.
তখন সে সাগরের মাঝখানে গেল, তখন সে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ আপনি তাদের মোকাবেলা আপনি আমার জন্য যথেষ্ট। তখন ওই নৌকা উল্টে গেল, সবাই ডুবে গেল, ও ডুবে নেই। ও আবার হেঁটে হেঁটে বাদশার নিকট আবার আসলো, এসে বলল, ডাক্তার বাদশা দেখে অবাক যে তোমার সাথীরা কোথায়? বল সব সাথীরা সব শেষ, আল্লাহ আমাকে বাঁচিয়েছে। তখন ওই ছেলে বাদশাকে বলল যে দেখুন, আপনি আমাকে মারতে পারবেন না, আমি যেভাবে বলি সেভাবে যদি করেন তাহলে আমাকে কি মারতে পারবেন। তো বাদশা কি তোমাকে কি মারতে পারবো বলো? বাদশা তো তাকে মারার জন্য প্রস্তুত। তখন বলল যে দেখুন, আমাকে মারতে হলে তাহলে আপনি কি করবেন, এই দেশে যত মানুষ আছে সবাইকে আপনি একসাথে করবেন একটা মাঠে, একসাথে করে আমাকে একটি খাজুর গাছ অথবা অনেক বড় গাছের মধ্যে আমাকে লটকাবেন এবং আমার থেকে একটা তীর নিয়ে আমাকে মারবেন এবং আপনার মুখে বলবেন যে আমি এই গোলাম, এই বাচ্চার প্রতিপালক আল্লাহর নামে আমি মারতেছি। এই কথা বলে মারলে তখন কি হবে, আমাকে মারতে পারবে। তখন বাদশাহ সব মানুষকে একসাথে করলো, করে ওই বাচ্চাকে গাছের আগাতে বাঁধলো এবং তার থেকে একটা তীর নিয়ে বলল কি, বিসমিল্লাহি রব্বিল গোলাম, আমি এই গোলামের, এই ছেলের প্রতিপালক আল্লাহর নামে আমি মারতেছি। এই কথা বলে মেরেছে, তার মাথায় তীরটি লাগলো, সে মারা গেল। সে মারা গেছে, কার সামনে মারা গেছে? মারা গেছে সব পুরা দেশের মানুষের সামনে মারা গেছে সে। বাদশা কি বলছে, এই ছেলের প্রতিপালক আল্লাহর নামে। যখন এই কথা বলে মেরেছে, সে মারা গিয়েছে। মানুষরা সবাই বলল আমান্না বিরব্বিল গোলাম, আমরা সবাই ঈমান আনলাম ওই ছেলের প্রতিপালক আল্লাহর নামে, মানে বাদশা ক্যান্সেল। যখন এই কথা বলেছে তখন বাদশার কাছে এসে বলা হলো যে আপনি কিছু সংখ্যক লোকদেরকে ভয় করেছেন, এখন তো দেশের সব মানুষ কি হয়েছে, সবাই ঈমান নিয়েছে আল্লাহর উপর, আপনার বিরুদ্ধে সব চলে গিয়েছে। তখন বাদশাহ অর্ডার দিয়ে আদেশ দিল, অর্ডার দিল যে বড় করে একটি যেন গর্ত বানানো হয়, আগুনের গর্ত।
এই যে বলা হয়েছে সূরাতুল বুরুজে, কুতিলা আসহাবুল উখদুদ, এই গর্ত যারা বানিয়েছে তাদের উপরে আল্লাহ অভিশাপ করেছে। তারা অনেক বড় গর্ত করলো, যেটা না কিসের গর্ত? আগুনের গর্ত। এবং যত মানুষ আছে যারা ঈমান এনেছে সবাইকে নিক্ষেপ করা হলো এই আগুনের গর্তে। মানে এক জায়গায় আনা হচ্ছে, হ্যাঁ তুমি কার উপরে ঈমান আছে, ওই বাচ্চার উপরে নাকি ওই ছেলের প্রতিপালকের উপরে? যদি বলে বাচ্চার উপরে ঈমান তাহলে ঠিক আছে, যে ওই ছেলের প্রতিপালকের উপর ঈমান তাহলে কি নিক্ষেপ করা হয়। এভাবে যত শত শত মানুষ সবাই কিভাবে নিক্ষেপ করা হলো। এবং কোরআন বলতেছেন যে ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারিক। যারা নাকি এই মুমিনদেরকে মুমিনাদেরকে আযাব দিয়েছে, নির্যাতন করেছে, তাদের জন্য আখিরাতে কি আছে? কঠিন শাস্তি আছে। কিন্তু ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি লাহুম জান্নাতুন তাজরি মিন তাহতিহাল আনহার যালিকাল ফাউজুল কাবীর। এবং যারা নাকি ঈমান এনেছে এবং তাদের মৃত্যু হয়েছে, এইটা হলো সবচেয়ে বড় সফলতা। যালিকাল ফাউজুল কাবীর। সে মারা গিয়েছে, দুনিয়াতে মারা গিয়েছে, কিন্তু এটা তার জন্য কি? এটাই সে জিত, এটাই সে বিজয়ী। যেভাবে নাকি দুজন সাহাবী এক মানে যুদ্ধের ময়দানে একজন সাহাবী আরেকজন মুশরিক যুদ্ধ করতেছে, যখন নাকি ওই মুশরিক সাহাবীকে তরোয়াল মেরে দিয়েছে, সাহাবী গায়ে তরোয়ালে সে মারা যাবে, সে বলতেছে ফুজতু রাব্বুল কাবা, আমি জয় হয়ে গিয়েছি, আমি জয় হয়ে গিয়েছি। তো ওই মুশরিক বলতেছে কি রে বাবা, আমি না মারলাম তাকে, আমি মারছি, সে জয় কিভাবে হয়েছে? কিন্তু সে তো জয় হয়েছে, সে তো শহীদ, তার তো নিয়ত আরেকটি। তো সেজন্য এই যারা নাকি এই উখদুদ তাদেরকে নিক্ষেপ করা হয়েছে, তারাই কি জয়ী? তারা তো ওখানে নিক্ষেপ হয়েছে, সাথে সাথে কি জান্নাত, একটু আগুনে পড়েছে কিন্তু সাথে সাথে কি জান্নাত। তো এই ঘটনার লাস্টে বলতেছে একজন মহিলা এসেছে, তার কোলে বাচ্চা, দুধের বাচ্চা। এখন ওই মহিলা এক পা আগায় এক পা পিছায়, কি করবে? লাফ দিবে না লাফ দিবে না?
অনেক বড় একটা পরীক্ষা। যদি বলেন যে বাচ্চা আপনাকে মানে, আপনি আমাদের প্রতিপালক, তাহলে সমস্যা নেই। কিন্তু এই পরীক্ষার মধ্যে এক পা পিছায় এক পা আগায়, তখন ওই দুধের বাচ্চা সেই কথা বলেছে যে মা, তুমি তোমার কথার মধ্যে থাকো, তুমি সঠিক পথে আছো। দুধের বাচ্চা কি কথা বলেছে, তখন মা আগুনে পড়ে গেল। মানে দুধের বাচ্চা কয়েকজন কথা বলেছে, তার মধ্যে একজন হলো ঈসা আলাইহিস সালাম, আরেকজন হলো এই ছেলে যে আসহাবুল উখদুদ, তাদের ঘটনা বলা হয়েছে। আরেকজন ছিল, আরো আছে কয়েকজন, আরেকজন হলো যে উজাইর রাদিয়াল্লাহু আনহু। আচ্ছা, এগুলা ঘটনা বলা দেরি হয়ে যাবে। তো মোটামুটি যে ছোট ছোট বাচ্চা কথা বলেছে। তো এই ঘটনার অনেক বড় হাদিস এটি, এই পুরো হাদিসটি একটা গল্প এবং এটি সঠিক গল্প, এবং একদিকে হাদিস, আরেকদিকে গল্প, আরেকদিকে কোরআনের তাফসীর। কোরআনে বলা হয়েছে আসহাবুল উখদুদ, আসহাবুল উখদুদের কথা পুরা ব্যাখ্যা করে হাদিসটিতে আনা হয়েছে। তো এই হাদিসটি আনার উদ্দেশ্য সবরের আছে, এটা অনেক বড় একটা সবরের বিষয় যে আপনার এই মানে দ্বীনের জন্য আপনাকে মেরে ফেলা হচ্ছে, তাও তারা সবর করেছে, সবর করেছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে কি জান্নাত দিবে। তো এই ছিল আমাদের আজকের হাদিসের আমাদের 22তম পর্ব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সবাইকে সবর করার তৌফিক দান করুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমরা যা শুনেছি তেমন করার তৌফিক দান করুন। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।